আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দিব সব প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল অ্যালেক্স এর মধ্যে ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর লং হিজাবি গাউনগুলো, অনেক বেশি সুন্দর, কি যে সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছি। আর আজকে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, জাস্ট দেখেন কি সুন্দর একটা প্রিন্ট এন্ড কালার কম্বিনেশন। আমি একটু একটা ডিটেলসে দেখিয়ে দেবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেট। এটা হচ্ছে গাউনটা, এটা লং থাকবে ফর্টি ফিফটি ফোর, লং থাকবে চুয়ান্ন, বডি আছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। এটা আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ। কীভাবে পরবেন? এই যে ফিতা আছে, অ্যাডজাস্টেবল ফিতা দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে খুব সুন্দর করে এই গাউনগুলো আপনারা পরে নিতে পারবেন যদি বডি কম হয়, কিন্তু এটা ফর্টি ফোরের বেশি হবে না। যারা ফর্টি ফোর পরেন তারাই কিন্তু এই গাউনগুলো অর্ডার করুন। খুব সুন্দর করে সাইড দিয়ে বেঁধে নেবেন ফিতাটা। আর এটা হচ্ছে যেটা পরি হাতা বলেন আর টার্কিশ হাতা বলেন, এটা কিন্তু ফুল হাতা হবে। দেখেন কি সুন্দর, ওয়াও, এটা পরলে একদমই পরি পরি লাগবে। এই যে দেখেন, এই যে এখানে হাতায় কুচি আছে, একটু কাছে আসেন, এই যে হাতায় কুচি আছে, এটাই হচ্ছে সে টার্কিশ হাতা বা পরি হাতা। খুবই সুন্দর এই গাউনটা দেখেন, আমি জাস্ট হাতে দিলাম, কি সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। এগুলাই কিন্তু পরে বিভিন্ন আপুরা লাইভ করে বিভিন্ন পেজে, আপনারা এগুলাই কিন্তু ছবি অংশ নিয়ে আসেন। সো আপনারা ভিডিও দেখে নেবেন, একদম রিয়েলটা পাচ্ছেন। এই যে দেখেন এখানে নেক পোর্শন খুব সুন্দর একটা কুচি করা আছে, প্রত্যেকটা সেম ডিজাইন থাকবে, নিখুঁত ফিনিশিং, সেলাই কোয়ালিটি ভালো হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে সেলাই দেখাই একটু, দেখেন এই যে ওভারলক করা আছে, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই ডাবল সেলাই করা প্লাস হচ্ছে ওভারলক করা পাচ্ছেন প্রত্যেকটা। হাতায় কিন্তু সুন্দর একটা এখানে যে চমৎকার ফোল্ডিং করা আছে, যেখানে কি সুন্দর করে এখানে একটা ফোল্ডার করা আছে হাতের মধ্যে। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, front part and back part same. দেখেন ফ্রন্টে যেমন কুচি আছে, ব্যাক পোর্শনে কিন্তু এখানে কুচি আছে, দেখেন ব্যাক পোর্শনে কুচি আছে। আর মাশাআল্লাহ গেটটা কিন্তু যথেষ্ট পরিমাণ আছে, খুব সুন্দর গেট আছে। দেখেন কি পরিমাণ গেট আছে, একটা হিজাবি গাউনে যে পরিমাণ গেট দরকার সেই পরিমাণ গেট কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার আমি কালার প্রিন্ট একটা একটা করে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এইটা দেখেন কি যে সুন্দর, একটু ডার্ক মেরুনের মধ্যে বিয়াস, কফি টাইপের একটা মেরুন, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা সেম হবে, কাপড় quality same, fabric same, everything same, ঠিক আছে? শুধু আপনার কালার এন্ড প্রিন্ট চেঞ্জ হবে। প্রাইস কত? প্রাইস এগুলো আটশো পঞ্চাশের গাউন বিয়ার্স, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, সেলাই কোয়ালিটি ভালো হবে, কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আছে। লং ফিফটি ফোর, আমি সাইজগুলো কিন্তু ডিটেলস বলে দিয়েছি, লং হচ্ছে ফিফটি ফোর আর বডি হচ্ছে ফর্টি ফোর, চুয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পড়তে পারবেন। কি চমৎকার ব্ল্যাকের মধ্যে প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর বিয়ার্স। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য অফার, সবসময় কিন্তু অফার পাবেন না। এগুলা সাতশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, এখন সীমিত সময়ের জন্য মাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছেন, অল্প সময়ের জন্য, আগামী এক সপ্তাহের অফার। এটা একটা দেখেন কি সুন্দর কালার এন্ড প্রিন্ট, প্রত্যেকটা সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। অনেক গাউন দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে বেল্ট পাচ্ছেন, সেম কাপড়ের একটা বেল্ট পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। এই যে খুবই সুন্দর কালেকশন, আর কাপড়গুলো হাতে না পেলে বুঝবেন না, এত সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। জাস্ট অসাধারণ। আপনারা যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে দেখে নেবেন। প্রত্যেকটা হিউজ পরিমাণ গের আছে, লং লং হবে ফিফটি ফোর, বডি আছে ফর্টি ফোর। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। সবসময় কিন্তু পাবেন না এই প্রাইসে, শুধুমাত্র আগামী এক সপ্তাহে ধামাকা অফার। প্রত্যেকটা গাউনে আমাদের অফার চলতেছে, স্টক খালি করার অফার। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর প্রিন্ট, অনেক অনেক ভেরিয়েশন আছে। জাস্ট আপনার গেরগুলো দেখেন, অনেক পরিমাণে গের আছে। যে একটা হিজাবি গাউনে যে পরিমাণ গের দরকার সে ওই পরিমাণ গের কিন্তু আছে। অবশ্যই একটা ভিডিওতে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন প্রত্যেকে, আমাদের ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন চাইলে, যদি হারায় যায় সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের এই ভিডিওগুলো পরেও যদি নিতে চান আপনি জাস্ট ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী চাইলেও নিতে পারবেন। এটা দেখেন কি সুন্দর আরেকটা প্রিন্ট, অনেক প্রিন্ট, এই জন্য আমি একটু দ্রুত দেখাচ্ছি। অনেক প্রিন্ট আমাদের রেগুলার নতুন নতুন অনেক প্রিন্ট আছে, বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে আসি। এই যে প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ, কি সুন্দর দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর। আর এই শীতের জন্য কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, ফুল কাভারেজ। আপনার ফিফটি ফোর লং মানে কি ফুল কাভারেজ, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, একদম পানির দামে পাচ্ছেন ছয়শো নব্বই। প্রিমিয়াম এলেক্স গুলো পাচ্ছেন ছয়শো নব্বই টাকা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি যে সুন্দর একটা কালার প্রিন্ট ভিউয়ার্স, দেখেন এই যে একদম বাছাই করা করা প্রিন্ট গুলো কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা। গ্রিনটা দেখেন এই যে এত সুন্দর, এগুলা কিন্তু স্টক লিমিটেড, যা আছে এক পিস দুই পিস করা আছে, এই জন্য আমরা অফারে দিচ্ছি। তো এগুলা কিন্তু আর রিস্টক হবে না, সেম প্রিন্ট গুলো আর রিস্টক হবে না, কারণ এই চাইনিজ কাপড়গুলা একদম অরিজিনাল চায়না কাপড়, এগুলা থান আসে, এগুলা একই প্রিন্টের কাপড় বারবার আসে না। সো প্রাইস মাত্র কত, ছয়শো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য ধামাকা অফার, বেশি পরিমাণে নাই, এক পিস দুই পিস করা আছে, অফার দিচ্ছি, যারা নেবেন নিয়ে নেবেন। বিজনেস যারা পারপাস নেবেন যোগাযোগ করবেন, আসবেন আমাদের কাছে, একদম পাইকারি ফ্যাক্টরি রেটে পাবেন এবং অনেক গাউন পাবেন, বেস্ট বেস্ট প্রিন্টগুলো পাবেন, বাছাই করা প্রিন্টগুলো পাবেন। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাই, দেখেন কি সুন্দর প্রিন্ট। এবং আমাদের শপে প্রচুর গাউন আছে, অনেক গাউন আছে, অনেক কোয়ালিটির গাউন আছে। আপনারা প্রত্যেকটা কিন্তু ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে। সো ওখানে কিন্তু ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন, ভিজিট করে কিন্তু আপনাদের পছন্দের গাউনগুলা আরো অনেক কালেকশন আছে দেখে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সবাই একটা করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন ভিডিওতে। এই দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার ফ্লাওয়ার গুলি জাস্ট অসম, অনেক সুন্দর। প্রাইস মাত্র মাত্র কত, সাতশো পঞ্চাশের গাউন ছয়শো নব্বই টাকা। সাতশো পঞ্চাশ টাকা একদম মিনিমাম প্রাইসে আমরা সেল করি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, সেখানে আরো কিন্তু কমে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি রেটে মাত্র ছয়শো নব্বই। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, স্টক লিমিটেড, পরে নেবেন বাবরি কিন্তু এই সেম প্রিন্ট আর পাবেন না, হয়তো বা অন্য অন্য প্রিন্ট আসবে, ডিজাইন থাকবে, বাট অন্য প্রিন্ট নিতে হবে। তো যারা এইগুলো নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা দেখেন সুন্দর, এই যে খুবই সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই গাউনগুলো অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। কারোর মধ্যে কোনো সন্দেহ হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শোরুমে এসে কিনে নেবেন, কোনো সমস্যা নাই।
আর যাদের বিশ্বাসযোগ্য হবে তারাই বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। সো আপনার আশি টাকা একশো পঞ্চাশ টাকা নিয়ে পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ আমাদের শোরুম আছে শপিং কমপ্লেক্সে, আপনারা চাইলে ভিডিও করলে দেখে নিতে পারেন। যদি আপনার সন্দেহ মনে হয়, সন্দেহ দূর করার জন্য যা যা করা দরকার আপনি ভিডিও কল দিয়ে দেখে কথা বলে দেন আপনি বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, কোনো প্রবলেম নেই। এই যে খুব সুন্দর, কারণ আমাদের সারা বাংলাদেশে পার্সেল যায়, প্রোডাক্ট যায়, দেশের বাইরেও যায়, সবাই কিন্তু ডেলিভারি চার্জ বিকাশ করে নেয়। এই দেখেন ব্ল্যাকের মধ্যে এটা দেখেন কি সুন্দর, টোটালি ইউনিক, সব বাছাই করা করা ইউনিক বেস্ট প্রিন্টগুলো পাবেন আমাদের কাছে। এটা কালারটা দেখেন, প্রচুর ভেরিয়েশন আছে আমাদের, এই যে খুব সুন্দর। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনার জন্য বেস্ট বেস্ট কালেকশনগুলো একদম কম প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। আর যারা বিজনেস করেন, পেজে সেল করেন, আপনার শোরুমে সেল করেন, তারা অবশ্যই সরাসরি শপে আসতে পারেন, এসে দেখে আপনাদের কালেকশনগুলো নিতে পারেন, একদমই ফ্যাক্টরি প্রাইসে পাবেন। এই যে গাউনের প্রচুর কালেকশন আছে, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, এটা প্রাইস সেম। এটা একটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন দিয়ে আছে, কি যে সুন্দর, এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। দেখেন জাস্ট আমি একটু হাতাটা দিয়ে দেখাই, এগুলো পরলে যে কি সুন্দর লাগবে, আর অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস মাত্র ছয়শো নব্বই। এই যে দেখেন বাটল গ্রিন টাইপের আছে, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট বিয়াস, দেখেন চমৎকার। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এই একটা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন, একদমই অফার দামে পাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফার ছয়শো নব্বই টাকা। এই লাস্ট একটা প্রিন্ট দেখাবো আজকের ভিডিওর, এই যে পেস্টের মধ্যে বিয়াস, কি সুন্দর, জাস্ট চোখ ফেরানো যাবে না। আর পরলে এগুলো প্রত্যেকটা অসম্ভব সুন্দর লাগবে। প্রাইস ছয়শো নব্বই। আজকের মতো ভিডিও শেষ করবো, তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।